নমস্কার বন্ধুরা, Diayan food and লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। আলুর দম অনেক রকমভাবেই রান্না করা যায়। বাঙালি বাড়িতে যে কোনো পুজো পার্বণ হোক কিংবা ছোটোখাটো অনুষ্ঠান, লুচি, পোলাও, খিচুড়ি যাই হোক না কেন, সাথে আলুর দম হবেই হবে। তবে আজকে আলুর দমটা একটু অন্যরকমভাবে বানাবো, একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, তবে খেতে খুবই টেস্টি হয়। আজকে বানানো হবে ক্যাপসি আলুর দম। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো, ক্যাপসিকাম দিয়েই আলুর দম বানানো হবে, তবে ক্যাপসিকামের ব্যবহারটা একটু অন্যরকমভাবে করা হবে। আরও কিছু মশলা লাগবে এখানে, যেরকম ক্যাপসিকাম, টমেটো, আদা, এইসব মশলাগুলোকে বেটে ব্যবহার করা হবে। তার সঙ্গে লাগবে একটু কাজু আর পোস্ত বাটা, আর আমাদের লাগবে ছানা। এবার চলো ঝটপট মশলাগুলো রেডি করা হয়ে গেলে রান্নাটা স্টার্ট করে দেবো। তো আলুর দমের জন্য আলুটাকে মা সেদ্ধ করেই রেখেছে। এখন তো আর খুব ছোটো ছোটো আলু পাওয়া যায় না, যেরকমটা শীতকালে আলুর দমের আলু পাওয়া যায়, তবে আজকে একটু মাঝারি সাইজের আলু পাওয়া গেছে। সেগুলোকে খোসা সমেত সেদ্ধ করে নিয়েছে। তারপর যেহেতু আলুগুলো একটু বড় বড় আছে, সেই জন্য সেগুলোকে দু অর্ধেক করে কেটে নিচ্ছে। যদি ছোটো আলু পাও তাহলে তো খুব ভালো হয়, ছোটো আলু দিয়েই আলুর দমটা হয়। তবে আলুর দম তো শুধু শীতকালে খেলেই হবে না, সারা বছরই আলুর দম চলে। তো এই সময় আলুর দমগুলো এইভাবেই আমরা রান্না করি। তো এবার হচ্ছে মশলাগুলোকে রেডি করে নিতে হবে। তো যেটা বলেছিলাম ক্যাপসিকামটা বেটে ব্যবহার করা হবে, সেজন্য এখানে ক্যাপসিকামটা একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তার সঙ্গে লাগবে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করা হবে। ক্যাপসিকামের যে স্মেলটা থাকে ওতেই এই আলুর দমের টেস্টটা খুব সুন্দর হয়। আর বেটে ব্যবহার করাতে একটু ঝাঁঝালো একটা টেস্ট হয়, একটু ঝাল ঝালও হয়, সেজন্য লঙ্কাটা একটু বুঝে ব্যবহার করবে। তো আমাদের বাড়িতে যেহেতু সবাই জানো বাচ্চাদের জন্য ঝাল একটু আমরা কমই ব্যবহার করি, তো একটু যারা ঝাল ঝাল খেতে পছন্দ করো অবশ্যই করি বেশি লঙ্কা দিয়েও খেতে পারো। তো দেখতে পেলে এবার মশলাটা করা হয়ে গেছে। আর এদিকে কাজু পোস্তটাও বাটা হয়ে গেছে, আর ছানাটা আমাদের এমনি লাগবে, ওটা লাস্টে ব্যবহার করা হবে। তো এবার তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলোকে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর দম করার সময় আলুগুলোকে যদি এরকম লাল লাল করে ভেজে তারপর দম করো তাহলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কারণ আলুর দমে মেন ইনগ্রিডিয়েন্ট হলো আলু, সেজন্য আলুটাকে যদি একটু ভালো করে এরকম করে ভেজে নেওয়া যায় তাহলে খুব টেস্টি হয়। সাধারণত হোটেলে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এইভাবেই কিন্তু আলুর দমের আলুগুলোকে ভেজে তারপর রান্না করা হয়। তো আলুগুলোকে ভাজা হয়ে গেছে। এইবার গোটা গরম মশলা লাগবে, যেরকম আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর আছে শাহি জিরা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ক্যাপসিকাম, টমেটো আর আদার যে পেস্টটা করা হয়েছিল সেটা দিয়ে দিতে হবে। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। কারণ আদা টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখো আমাদের মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু আর পোস্ত বাটা অ্যাড করে দিতে হবে। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আবার নর্মাল লাল লঙ্কার গুঁড়ো দুটোই ব্যবহার করতে পারো, যার যেরকম ঝাল পছন্দ করো সেরকমভাবে ব্যবহার করবে। তো মশলাটা যখন কষানো ভালো করে হয়ে যাবে তারপর এর মধ্যে ভাজা আলুটা দিয়েও আবার কিছুক্ষণ রান্না করতে হবে। তো কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে যেটা ছানা ছিল সেটা দিয়ে দিতে হবে। এর মধ্যে গ্রেটেড পনিরও ব্যবহার করতে পারো, তবে ছানা দিয়েই এই রান্নাটা ভালো হয়। নিরামিষ রান্নাতে লাস্টে একটু করে এরকমভাবে যদি ছানা দিয়ে করো, যে কোনো রান্নায় নিরামিষ রান্নাতে একটু লাস্টে ছানা ব্যবহার করলে খুব সুন্দর টেস্ট হয়। এবার এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতন জল, কারণ এটা তো খুব গ্রেভি হবে না, একটু মাখো মাখো হবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মোটামুটি পাঁচ সাত মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই হবে। এটা তো আর আলু সেদ্ধ করার ব্যাপার নেই, জাস্ট যাতে গ্রেভিটার সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এবার লাস্টে এর মধ্যে দু চামচ ঘি আর একটু গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবার স্ট্যান্ডিং টাইমে আধ ঘন্টা মতো রাখতে হবে। আলুর দম কিন্তু দমে বসাতে হয়, যেরকমটা আমরা বিরিয়ানি দমে বসাই সেরকমটা আলুর দমও কিন্তু কিছুক্ষণ দমে বসালে খুব সুন্দর টেস্ট হয়। রাত্রে আমাদের ডিনার রেডি, গরম গরম পরোটা সঙ্গে আলুর দম। আলুর দমের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট, কারণ আমাদের আলুর দমটা একটু মাখো মাখোই সবাই পছন্দ করে আর খুব সুন্দর টেস্ট হয়েছিল। ক্যাপসিকামের একটা গন্ধ আসছিল যেটা খুব সুন্দর লাগছিল খেতে, আর সঙ্গে ছিল পান্তুয়া। তো জাস্ট দারুণ লাগলো সব মিশিয়ে খেতে। শুধু পরোটা বলে না, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে আলুর দমটা খুব সুন্দর লাগে। অবশ্য করেই বাড়িতে বানাবে আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।